বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময়ের মধ্যে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। গেল বুধবার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন আয়োজিত শিক্ষক সম্মেলন 2024 অনুষ্ঠানে একথা বলেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। এক বছরের মধ্যে সংস্কার কাজ শেষ করে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানান তিনি। জামায়াতের নায়েবে আমির বলেন, অন্তর্বর্তী সরকারকে বলবো বেশি সময় নেবেন না, বেশি সময় নিলে ক্ষমতার স্বাদ বাড়ে। এক বছরের মধ্যে সব সংস্কার কাজ শেষ করুন। দাবি পূরণ করার জন্য উপদেষ্টা সরকার নয়, এই সরকার আগামী নির্বাচন যেন সুষ্ঠু হয়, নতুন সরকার যেন দ্রুত ক্ষমতা নিতে পারে, সেই পরিবেশ সৃষ্টি করার জন্য।